অনার্স প্রথম বর্ষের বলবিদ্যার তৃতীয় অধ্যায় একমাত্রিক বস্তুকণার গতি থেকে একটা প্রশ্ন এসেছে। প্রশ্নটি হলো যে প্রমাণ করো যে x সমান x naught plus v x naught t plus half a x t square. এখানে প্রতীকগুলো প্রচলিত অর্থ বহন করে। এই অঙ্কটা সমাধান করার পূর্বে আমাদের আগে এই অঙ্কটার এই বেসিক বিষয়টা আমাদের জানতে হবে। বেসিক বিষয়টা কি? মনে করি এই একটা বস্তুটা এই দিকে গতিশীল, বস্তুটার আদিবেগ ভি সমান V0, আর আদি অবস্থান শুরুতে বস্তুটির সরণ হচ্ছে 0, আর শুরুতে বস্তুটির সময় 0 থেকে কাউন্ট হবে। কিছু সময় পর বস্তুটি এই জায়গাতে আসলো, মুভ অন করে আসলো। এই জায়গাতে বস্তুটির সরণ এস, বেগ ভি আর সময় টি। অতি অল্প দূরত্ব অতিক্রান্ত করার পরে বস্তুটির সরণ হয় S plus DS, V plus DV আর ডিটি। তো এখন আমরা প্রমাণ করব যে এই প্রশ্নটা কিভাবে হয়, এই সূত্রটা প্রমাণ করব আমরা। ধরি কোনো একটি বস্তু এ এক্স সমত্বরণে গতিশীল যেখানে আদিবেগ সমান সমান V0, সময় সমান টি, সরণ সমান এস। টি সময় পর অতিক্রান্ত দূরত্ব, টি সময় পর অতিক্রান্ত ক্ষুদ্র দূরত্ব, ক্ষুদ্র দূরত্ব এস সমান ডিএস। বেগের সংজ্ঞা অনুসারে আমরা জানি ভি সমান ডিএস বাই ডিটি বা ডিএস সমান ভি ডিটি বা ডিএস সমান V0 এটি ডিটি। আমরা জানি ভি সমান V0 plus এটি, তাহলে পারে ডিএস সমান V0 dt plus AT dt। এখন এটাকে আমরা ইন্টিগ্রেশন করব। ইন্টিগ্রেশন অফ ডিএস কি থেকে? শূন্য থেকে টি,
শূন্য থেকে টি লিমিট পর্যন্ত, লিমিট হচ্ছে শূন্য থেকে টি।
তাহলে পরে integration of 0 t V0 dt plus integration of 0 t at dt।
তাহলে পরে এটা ইন্টিগ্রেশন অফ 0 থেকে টি ডিএস সমান, এখানে ভি জিরো ধ্রুবক, তাই ভি জিরো বের হয়ে আসলো, ইন্টিগ্রেশন অফ 0 থেকে T dt plus integration of এখানে এ এক্স ধ্রুবক, তাই এস বেরিয়ে হয়ে আসলো 0 থেকে টি টি ডিটি। এখন এটাকে ইন্টিগ্রেশন করলে আমরা শুধু পাবো এস, আর এটা V zero t plus a x t square, এটা থেকে গেল হাফ, 0 থেকে টিকে সমাকলন করলে পাবো আমরা t square by 2, S সমান V zero t plus half a x t square. যখন যদি এখন এস সমান এক্স মাইনাস এক্স জিরো, অর্থাৎ তখন আমরা পাবো কি এক্স মাইনাস এক্স জিরো সমান V zero t plus half x t square. তাহলে আমরা যদি এক্সকে রেখে দিই তাহলে পাবো x zero V plus V x t plus half a x t square. প্রমাণিত।
তো এইটাই ছিল আমাদের সূত্র প্রমাণ করার সূত্র। এখানে এক্স হবে V X T plus half X T square. এই জায়গাটাতে এক্স ছুটে গেছে, সরি, এখানে এক্স হবে, যেহেতু আমরা এক্স অক্ষ বরাবর কল্পনা করছি। তো আমাদের এই সূত্রটা প্রমাণ হয়ে গেল। তো এভাবে আমাদের সূত্রটা প্রমাণ করতে হবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নোটিফিকেশান অন করে দিন, যাতে এরকম নতুন ধরনের ভিডিও ছাড়তে আপনাদের নোটিফিকেশান চলে যাবে।